আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান রমজান মাসের বরকতপূর্ণ রহমতপূর্ণ আসুন কুরআন শিখি এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠানের মধ্যে ইনশাআল্লাহুল করিম আমরা অসংখ্য কোরআনের ইলমে দিন শিখার সৌভাগ্য অর্জন করতে পারবো। বিশেষ করে আমাদের Quranul Kareem তিলাওয়াত করতে গিয়ে হরফের মধ্যে যে ঘাটতিগুলো কমতিগুলো থাকে, আল্লাহ তাআলার দয়াতে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ওই ঘাটতিগুলো এই সমস্যাগুলো সমাধান করার সৌভাগ্য অর্জন করতে পারবো। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে থাকি। আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারক শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মহান ইরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহান নাসু আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিহা, অর্থাৎ হে লোকেরা, তোমাদের মধ্যে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং দুর্গম উপত্যকা থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সে হবে আকসারুকুম আলাইয়া সলাতান ফি দারিদ দুনিয়া, যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠকারী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম কিয়ামতের দিনের ভয়াবহতা এবং দুর্গম উপত্যকা থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি, দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার নবীর প্রতি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। তো আমরাও ইনশাআল্লাহ রমজান মাস যেহেতু দরুদ শরীফ পাঠ করার মাস, তিলাওয়াত করার মাস, জিকিরের মাস, আমরাও নিয়ত করে নিই বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাক পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা অনুষ্ঠান বরকতপূর্ণ করার উদ্দেশ্যে একবার দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। কেননা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। সুবহানাল্লাহ। তো আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে Quranul Kareem সহি শুদ্ধ করে তিলাওয়াত করার নিয়তে, নিজের আখিরাত নিজের আখিরাতকে সুন্দর করার নিয়তে, নিজের কবরকে সুন্দর করার নিয়তে, এই রমজানুল মুবারককে নেকিপূর্ণ করার নিয়তে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশা আল্লাহুল করিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কুরআন পাক তিলাওয়াতের কিছু বরকতপূর্ণ মাদানী ফুল শ্রবণ করে নিই। মাদানী ফুলের মধ্যে কুরআন পাকের তিলাওয়াতের বিষয়ে কোন দিকে ইশারা দেওয়া হচ্ছে আমরা খেয়াল করে নিই। কুরআন মজিদ উচ্চ স্বরে পাঠ করা উত্তম, যদি তা কোনো নামাজি, রোগী বা ঘুমন্ত ব্যক্তির কষ্টের কারণ না হয়। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআন তেলাওয়াতকারী ইসলামী ভাই এবং ইসলামী বোন, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহিত এই মাদানী ফুলটি নিতে পারি নিজের আমলের জন্য। সেটা হচ্ছে Quranul Kareem উচ্চ আওয়াজে পাঠ করা উত্তম, উচিত, যদি কোনো নামাজি কিংবা রোগী বা ঘুমন্ত ব্যক্তির কি না হয় আর ডিস্টার্ব না হয়, কষ্টের কারণ যদি না হয়। যখন পবিত্র কোরআনের সূরা বা আয়াত পড়া হয় ওই সময় কিছু লোক নীরবে থাকে, কিন্তু এদিক সেদিক দেখা, নড়াচড়া করা, ইশারা করা প্রভৃতি থেকে বিরত থাকে না। তাদের খিদমতে আরজ হচ্ছে নীরব থাকার পাশাপাশি মনোযোগ দিয়ে শোনাও আবশ্যক। যেমন ফতোয়ায়ে রজবিয়ার তেইশতম খণ্ডের তিনশো বায়ান্ন পৃষ্ঠায় আমার আকা আলা হজরত ইমাম আহলে সুন্নাত মৌলানা শাহ ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমতুল হান্নান তিনি উল্লেখ করেছেন, যখন কুরআন মজিদ তেলাওয়াত করা হয় তখন তা মনোযোগ দিয়ে শোনো এবং নীরব থাকা ফরজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং পবিত্র কুরআন যখন তেলাওয়াত করা হবে তখন তোমরা তা মনোযোগ দিয়ে শুনবে এবং নীরব থাকবে, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছে যেন কুরআন পাক যখন তিলাওয়াত হয় তখন আমরা যেন নীরব থাকি, মনোযোগ দিয়ে শ্রবণ করি, যাতে আমরা কি প্রাপ্ত হতে পারি, রহমত প্রাপ্ত হতে পারি। তো এই হাদিসে মুবারক এবং কোরআন পাকের আয়াত থেকে আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাক কালাম তিলাওয়াত হবে তখন আমরা যারা নীরবে বসে থাকি তারা যেন একাকিত্বভাবে একেবারেই নীরব থাকি, যেন চুপ রয়েছে, অন্যান্য কাজকর্ম চলমান রেখে দিয়েছি, এরকম যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল কারীম যেই সূরাটি আজ অনুশীলন করা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, যেই সূরাটি আমরা বিভিন্ন সময় তিলাওয়াত করে থাকি। আজ সেই সূরাটি জানব কি এবং সেই সূরাটি কোথায় নাজিল হয়েছে এবং তার মধ্যে কয়টি আয়াত রয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে জানার সৌভাগ্য অর্জন করব। সেই সূরাটি হচ্ছে আমাদের অত্যন্ত পরিচিত একটি সূরা, সূরাতুল আমরা সূরাটি অনুশীলন করার চেষ্টা করব এবং সেখানে কোন হরফ আমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, কোন হরফ আমাদের ভুল হতে পারে এবং কোন হরফটি আমাদের অনুশীলন করা অত্যন্ত জরুরি। শুধু সূরাতুল কারিআ বলে কথা নয়, অন্যান্য জায়গার মধ্যেও আমাদের কোন কোন হরফগুলো ভুল হয় আমরা এই সূরা থেকে দেখলেই মনোযোগ দিলে আমরা অনেক কিছু জানার সৌভাগ্য অর্জন করব। সর্বপ্রথম আমরা সূরাতুল কারিআর বিষয়ে জানি। সূরা আল কারিআ এই সূরাটি হচ্ছে মাক্কি, এতে একটি রুকু রয়েছে, এগারোটি আয়াত রয়েছে, ছত্রিশটি পদ এবং একশো বায়ান্নটি বর্ণ আছে। এভাবে আমরা সূরাতুল কারিআ এর গভীরতার বিষয়ে এবং এটা কি কী জন্য নাজিল হয়েছে আমরা যদি সম্পূর্ণ এগুলো জানতে চাই তাহলে অনুরোধ করব আমরা সূরা সিরাতুল জিনান আমাদের দাওয়াত ইসলামের মুফতি মোহাম্মদ মুফতি কাসিম আত্তারী সাল্লামহুল বারি যিনি লিখেছেন কোরআনুল কারীমের বিষয়ে তাফসির সিরাতুল জিনান, এটা যদি অধ্যয়ন করি, সাথে সাথে কানজুল ঈমান যদি আমরা পড়ি তাহলে ইনশাআল্লাহুল করিম আমাদের জন্য এই বিষয়বস্তুগুলো জানা অত্যন্ত সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ ইলমে দ্বীন অর্জন করার তৌফিক নসিব করুন। প্রিয় আমাদের এখানে দর্শক শ্রোতা, আসুন আমরা সূরাতুল কারিআ অনুশীলন করার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি সূরাতুল কারিআ। তো আসলে আমরা শুরু করি সূরাতুল কারিআ কিভাবে আমরা পাঠ করব, কোন দিকে আমরা লক্ষ্য রাখব এবং কোন কোন হরফগুলো আমাদের সহি শুদ্ধ করা উচিত আমরা সেদিকে খেয়াল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা বিসমিল্লাহ যখন পাঠ করব তখন হা এর দিকে খেয়াল করব। বিসমিল্লাহির হা আমাদের স্পষ্ট হচ্ছে কিনা নাকি সেটা গোপনীয় থেকে যাচ্ছে। এভাবে রহমা রহমা এই জায়গার মধ্যে হা হা সুস্পষ্ট আমাদের আওয়াজটা বের হচ্ছে কিনা সেদিকে আমাদের খেয়াল করতে হবে। এভাবে রাহিম যখন বলবো হা আমার হা উচ্চারণটা ঠিক আছে কিনা। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আমরা এটা যদি রহিম বলে ফেলি তখন এই হাটা কি হয়ে যাচ্ছে, হা হয়ে যাচ্ছে। তাহলে সেটা কি শুদ্ধ হচ্ছে না অশুদ্ধ হচ্ছে? আপনি বুঝতেছেন অবশ্যই সেটা অশুদ্ধ হবে। যদি আমরা রহিম বলি সেটা হবে যে রাহিম, রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ, আল কারিআতু, আল ক কফ রয়েছে, আল কা আল কা এই সমস্ত উচ্চারণ থেকে বিরত থাকবো। আর রিআ আইন যেহেতু রয়েছে আমাদের উচিত হচ্ছে সুস্পষ্টভাবে চিকনভাবে এই আইনটি উচ্চারণ করা। আল কারিআতু মাল কারিআহ, মাল কারিআহ, আইনের দিকে আমরা কি করব, লক্ষ্য করব ইনশাআল্লাহুল করিম। ওয়ামা আদরাকা মাল কারিআহ, ক এখানে কি রয়েছে প্রিয় মাদানী দর্শক শ্রোতা? কফ রয়েছে। ক, কফ আলিফ জবর ক, ওয়ামা আদরাকা মাল কারিআহ। এটা যেহেতু গুলতা রয়েছে, ওয়াকফ করার সময় এটা হা দ্বারা কি হবে? পরিবর্তন হবে। ওয়াকফ করার সময় যদি গুলতা থাকে সেটা হা দ্বারা কি হা সাকিন দ্বারা পরিবর্তন হয়ে যায়, তো আমরা সেটাকে হা সাকিন করে দিব। ওয়ামা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা, ইয়াউমা বলবো না, কেননা ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল, কাল ফারাশিল মাবসুস, মাবসুস। এই জায়গার মধ্যে আমাদের খেয়াল করতে হবে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এই জায়গার মধ্যে রয়েছে কি সা, তা সা, এই সা শব্দটা রয়েছে, শেষেও সা রয়েছে। তো আমরা যদি সেটা যদি এভাবে পড়ি কাল ফারাশিল মাবসুস, সুস যদি বলি এটাও সিন করে দিয়েছি, এটাও সিন করে দিয়েছি, তাহলে শুদ্ধ হয়েছে না অশুদ্ধ হয়েছে? নিশ্চয়ই নিশ্চয়ই সেটা কি হয়েছে? অশুদ্ধ হয়েছে। তো শুদ্ধটা হচ্ছে কি মাবসুস, সু সা সা, ঠিক আছে। কাল ফারাশিল মাবসুস ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল, কাল ইহনিল আইন, আইন থেকে হা, কাল ইহনিল মানফুশ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল, কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা মান সাকুলাত, এখানে দুইটা হরফ আমাদের একদম অত্যন্ত গুরুত্বের সহিত খেয়াল করতে হবে। একটা হচ্ছে সা আর একটা হচ্ছে কফ। এগুলো যদি আমরা খেয়াল না করি কি হবে? সাকুলাত, সাকু প্রথমটাকে সিন করে দিচ্ছি, এরপর সাকু কফকে কাফ করে দিচ্ছি খেয়াল না করার কারণে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই দুইটি হরফের দিকে আমাদের বেশি মনোযোগ দিতে হবে সূরাতুল কারিআ এর মধ্যে। ফাআম্মা মান সাকুলাত, সাকু, আপনিও পড়ুন আমার সঙ্গে, সা জবর সা, কফ পেশ কু, সাকু সাকু। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে আইনের দিকে খেয়াল করতে হবে, সাথে র দিয়া যেন না হয়। এই জায়গাতে আমরা একটু ভুল পড়ি, র দিয়া বলি। র দিয়া বললে দদকে আমি কি করে দিলাম? দাল করে দিলাম, দাল জেদ দি দিয়া।
রাদি দুই এখানে রয়েছে কি প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আপনারা দেখুন এখানে দদ হরফটি রয়েছে। রাদিয়া, ফাহুয়া ফাহুয়া হা, হা যেন সুস্পষ্ট হয়। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, খ খ খি খু খাফফাত খাফফাত, ফাউম্মুহু হাউইয়া, হাউইয়া, হা ইয়া ন, হাউইয়া, হা ইয়া বললে এটা কি ইয়া হয়ে যাচ্ছে। ফাউম্মুহু হাউইয়া ওয়ামা আদরাকা মা হিয়া, আদরাকা মা হিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আমরাও এভাবে যদি পড়ি এবং হরফের দিকে যদি খেয়াল করে করে পড়ি, আমরাও মুখস্থ করার জন্য আমাদের তেমন কষ্টকর হবে না এবং বিশেষ করে হরফ সহি শুদ্ধ করার ক্ষেত্রে তেমন কষ্টকর হবে না যদি একটু মনোযোগ দিয়ে আমরা পড়ি। তো আসুন আমরা আরেকবার শুরু থেকে অনুশীলন করব। আপনারাও আমার সঙ্গে অনুশীলন করতে থাকুন এবং আপনাদের ফ্যামিলির যারা সদস্য রয়েছে তাদেরকে অনুষ্ঠানগুলো দেখার উদ্বুদ্ধ করুন, কেননা তারা এগুলো যখন দেখবে, কারণ দেখতে দেখতে বাচ্চারা শিখে, দেখতে দেখতে মন মানসিকতা তৈরি হয়। তো তারা যখন এগুলো দেখবে কিভাবে একটা হরফ উচ্চারণ করতে হবে, এগুলো যখন শুনবে তখন তাদের মন মানসিকতা হবে যে আমারও কুরআন তেলাওয়াত এইভাবে পড়তে হবে, এইভাবে করতে হবে। তো অনুরোধ করব আমরা সকলে যেন এই কোরআনের অনুষ্ঠানটা যেন দেখি, ইনশাআল্লাহ এর বরকতে কুরআন পড়ার মন মানসিকতা সৃষ্টি হবে, সহি শুদ্ধ করারও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় মন মানসিকতা হবে। আসুন আমরা আরেকবার পড়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ। কফের দিকে খেয়াল করতে হবে, আইন এবং কফ আইন এগুলো লক্ষ্য রাখতে হবে। ওয়ামা আদরাকা মাল কারিআহ, কারিআহ। ইয়াউমা, ইয়াউমা বলবো না, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মাবসুস। আমি প্রথমেই বলেছিলাম মাবসুস, এদিকে সা এটার দিকেও লক্ষ্য রাখতে হবে, সা এটার দিকেও লক্ষ্য রাখতে হবে। মাবসুস ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, কাল ইহ আইন কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত, সাকু সাকু, আপনি অনুশীলন করুন, সাকুলাত সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ফি ঈশাতির রাদিয়া, দাদ দিয়া, র দিয়া যেন না হয়। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, এটা আমরা যদি সামান্য একটু খেয়াল করে না পড়ি তাহলে মন আমাদের অন্যদিকে থাকার কারণে, অন্য মনস্ক হওয়ার কারণে র দিয়া, র দিয়া এবং র দিয়া তেমন কোনো পার্থক্য না, কিন্তু এখানে অনেক বড় একটা ভুল হতে যায় কখন যদি আমরা খেয়াল না করি। র দিয়া ضاد রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া উইয়া ওয়া মা আদরাকা মা হিয়া হিয়া। হা এদিকেও হা দেখেন, শেষে গিয়েও হা, দুটোটা স্পষ্ট করতে হবে। হা মা হিয়া নারুন হামিয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা সূরাতুল কারিআহ এর অনুশীলন করলাম এবং সেখানে কী কী হরফগুলো আমাদের ভুল হতে পারে, কোন কোন আয়াতের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, সেগুলো আমরা জানার সৌভাগ্য অর্জন করেছি। এভাবে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা অসংখ্য ইলমে দ্বীন অর্জন করার, কোরআন পাক শিকার মন মানসিকতা এবং ইলমে দ্বীন অর্জনের শোক যোগ আমরা চাইলে ইনশাআল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে এগুলো পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আমাদের উচিত হচ্ছে মাদানী চ্যানেল বারবার দেখতে থাকা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানের শেষে একটা আমরা সেগমেন্ট দিয়ে থাকি বিভিন্ন দোয়া এবং বিভিন্ন ওজিফা এবং আজকারে নামাজের বিষয়ে। তো আজও ইনশাআল্লাহ একটি দোয়া আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহুল করিম। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পোশাক পরিধানের বিষয়ে একটি দোয়া রয়েছে, পোশাক পরিধান করার সময় পড়ার। এই দোয়াটি আমরা পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই দোয়াটি পড়ার বরকতে আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই দোয়াটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আবার আমরা রিপিট করি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় আমাদের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান আজ এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহুল কারীম কোরআনে পাকের আরেকটি সূরার অংশ নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হব। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।